সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি দুই হাজার চব্বিশ ইতিপূর্বে আমি সিকিউ প্রশ্ন উত্তর পর্বে দুই হাজার চব্বিশ সালের যে প্রশ্নগুলো এসেছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছি। অর্থাৎ এক থেকে আট নম্বর যে প্রশ্ন ছিল, সৃজনশীল প্রশ্ন ছিল, সেগুলো উত্তর দিয়ে দিয়েছি। আজকে আমি এই সালে এক থেকে পঁচিশ পর্যন্ত যে এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এসেছিল সেগুলো প্রশ্ন এবং উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করার চেষ্টা করব। বিষয় ভূগোল প্রথম পত্র। এখানে আমার ইউটিউব চ্যানেলের এই একটা ছবি দেওয়া আছে এবং এটা নিচে নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা প্রশ্নতে চলে আসি, প্রশ্ন উত্তরে চলে আসি। দেখা যায় খুব সহজ একটা প্রশ্ন এবার হয়েছিল। প্রথমে দেখো যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গুরুমণ্ডলের পুরুত্ব কত কিলোমিটার। আমরা এখানে আমি চিত্র সহ ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো এখানে গুরুমণ্ডল এখান থেকে এই পর্যন্ত, এখানে লেখা আছে উনত্রিশশো কিলোমিটার, আবার কোন কোন বইয়ে দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার লেখা আছে। সুতরাং পুরুত্বটা হবে দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার। এইটাই সঠিক উত্তর। উত্তর হবে ক। এবার আসো মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য কি। মৌসুমী জলবায়ু বলতে আমরা কি বুঝি? সাধারণত ঋতু পরিবর্তনের সাথে সাথে যে জলবায়ুর বায়ু প্রবাহের দিক পরিবর্তন হয় তাকে আমরা মৌসুমী জলবায়ু বলে থাকি। যেমন বাংলাদেশের জলবায়ুকে আমরা ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলে থাকি। এখানে দেখো সারা বছর বৃষ্টিপাত এটা তো হয়ই না, দিন রাত্রি সমান প্রায় হয় না, ওপসেস এগুলোও হয় না। অর্থাৎ উষ্ণ ও আর্দ্র গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে এখানে বৃষ্টি হয়, বায়ুতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে। অর্থাৎ উত্তরটা হচ্ছে এই গ নম্বর। এই উত্তর দেওয়ার চেষ্টা করেছি। বায়ুতে অক্সিজেনের হার কত? খুবই একটা সহজ প্রশ্ন, বায়ুমণ্ডল চ্যাপ্টারে একটা পড়ানো হয়। এখানে দেখো বা অক্সিজেনের পরিমাণ কত? বিশ পয়েন্ট নাইন ফোর আছে, কোনো কোনো বই একুশ, অর্থাৎ একুশ পার্সেন্ট কাছাকাছি। উত্তরটা হবে একুশ পার্সেন্ট, উত্তর ক। এবার আমরা চার নম্বর প্রশ্নে আসি। চার নম্বর প্রশ্নের উত্তরে দেখা যাক কি আছে। নদীর প্রথম পর্যায়ে সৃষ্ট ভূমিরূপ। সাধারণত নদীর প্রথম পর্যায়ে ক্ষয়কাজটা বেশি হয় এবং সেখানে গিরিখাতের মতো গভীর খাতের সৃষ্টি হয়। তাহলে এখানে তো স্পার গিরিখাত, এটার উত্তর হবে ক, বাকিগুলো উত্তর হবে না। এবার নিচের উদ্দীপকের আলোকে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে উদ্দীপকটা কিন্তু এটা না, উদ্দীপক এটা, এই উদ্দীপকটার কথাই বলা হয়েছে, এইটাই এবার প্রশ্নে দিচ্ছিল। একটা পর্বত বা একটা ভূমিরূপের চিত্র দেওয়া আছে, এটা ক, এটা খ, এটা গ। তাহলে এখানে আমরা প্রশ্ন দেখি, উদ্দীপকে ক চিহ্নিত ভূমিরূপ কোনটি? ক পর্বত, খ সমভূমি, গ মালভূমি, ঘ পাহাড়। যেহেতু এই ভূমিরূপের সর্বোচ্চ জোড়া যে চূড়া, সেখানে ক দেওয়া আছে, অর্থাৎ সর্বোচ্চ শৃঙ্গ বিশিষ্ট যে উচ্চতা সবচেয়ে বেশি সেটাকে আমরা পর্বত বলে থাকি, কাজেই এর উত্তর হবে ক পর্বত। উদ্দীপকে খ ও গ ভূমিরূপের বৈশিষ্ট্যের তারতম্য রয়েছে। কিসের তারতম্য রয়েছে? সাধারণত উচ্চতায় তারতম্য রয়েছে। উচ্চতায় না, উচ্চতায়, তাপমাত্রায়, পৃষ্ঠতলে। এখানে আসলে পৃষ্ঠতলে ক আছে তিন, খ এক ও দুই, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। এখানে উত্তর হচ্ছে ক, অর্থাৎ তিন নম্বরে যেটা আছে, তিন নম্বরে কি আছে? পৃষ্ঠতলে। এখানে পার্থক্য তো মূলত এখানে পৃষ্ঠতলটাই দেখানো হয়েছে, ক খ, এই যে ক, সবই পৃষ্ঠতলের পার্থক্যটা এখানে দেখানো হয়েছে। তো কাজে এর উত্তর ক, এই তিন নম্বরের উত্তর হবে।
এবার আসি আমরা সাত নম্বর যে প্রশ্নটা আছে সেটা একটু উত্তর করার চেষ্টা করি। দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ু মিন্স এই যে নিয়াত বায়ু, এই অয়ন বায়ু, প্রত্যয়ন বায়ু। দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ু বলতে এই যে উত্তর পশ্চিম দিক থেকে সাধারণত প্রবাহিত হয়, এটা উত্তর, এটা পশ্চিম, এটা উত্তর, এটা পশ্চিম। তাহলে যেদিক থেকে উৎপত্তি লাভ করে সেদিক থেকে, কাজেই এটা উত্তর পশ্চিম হবে। দেখো তাহলে উত্তর হচ্ছে উত্তর পশ্চিম, ঘ নম্বর। বায়ু দূষক গ্যাস কোনটি? Oxygen, nitrogen, hydrogen, hydrogen, sulphur dioxide. এ দেখো প্রাইমারি পলিউট্যান্টস, যেটা হচ্ছে বায়ু দূষক হিসেবে কাজ করে, এখানে কিন্তু অক্সিজেন নাই, নাইট্রোজেন নাই, হাইড্রোজেন নাই, আছে কোনটা? Sulphur dioxide. Sulphur dioxide আছে, কাজেই এর উত্তরটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, ঘ নম্বর উত্তর। নয় নম্বর হচ্ছে গম্বুজ আকৃতির পর্বতের উদাহরণ। এটা বলা আছে গম্বুজ আকৃতি পর্বতের উদাহরণ রকি, ভোজ, হেনরি, তারপরে বিসুভিয়াস, ওগুলো নাই। এই হেনরি পর্বত হচ্ছে এই যে এই যে হেনরি পর্বত হচ্ছে এই গম্বুজ আকৃতি পর্বতের উদাহরণ। নিচের উদ্দীপকের আলোকে দশ ও এগারো নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটা উদ্দীপক আছে, বাংলাদেশের ছেলে সুমন ব্যবসার কাজে শ্রীলঙ্কা গেল। সে লক্ষ্য করলো তার গমনকৃত দেশে প্রতিদিন বিকালে বৃষ্টিপাত হয়। দুটো তথ্য এখানে দেওয়া আছে, একটা শ্রীলঙ্কার কথা বলা আছে, এই যে শ্রীলঙ্কা ভারতের এখানে নিরক্ষীয় অঞ্চলে যে শ্রীলঙ্কার কথা বলা আছে, এবং আর বলা আছে এখানে প্রতিদিন বিকালে বৃষ্টিপাত হয়। আমরা এখানে জানি শ্রীলঙ্কা নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত এবং প্রতিদিন বিকালে বৃষ্টিপাত হয় সাধারণত এই যে অঞ্চলটা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। উত্তরটা কি হবে তাহলে? উদ্দীপক হলো সুমনের গমন ভ্রমণকে দেশটির জলবায়ু হলো, তাহলে মৌসুমী হবে না, মহাদেশীয় হবে না, ভূমধ্যসাগরীয় হবে না, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অন্তর্গত, সেটা হচ্ছে খ নম্বর উত্তর। আর এগারো নম্বর প্রশ্নে আসা উল্লেখিত দেশ দুটি জলবায়ুর বৈশিষ্ট্য, একটা বাংলাদেশ এবং একটা বিশেষ করে শ্রীলঙ্কা।
বৈশিষ্ট্যের কি হলো, তারতম্য দেখা যায় তাপমাত্রায়, বৃষ্টিপাত, উদ্ভিজ্জে। এখানে তাপমাত্রায় পার্থক্য দেখা যায়, বৃষ্টিপাতেও তারতম্য দেখা যায়, উদ্ভিজ্জেও তারতম্য দেখা যায়। নিরক্ষীয় অঞ্চলে তাপ বেশি পড়ে, বৃষ্টিপাত সারা বছর হয়। আবার এখানে মৌসুমী জলবায়ু অঞ্চলে কি হয়, সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, শীতকালে তাপমাত্রা কম থাকে। উদ্ভিজ্জ দিক থেকেও দুইটা অঞ্চলের পার্থক্য রয়েছে। কাজেই এর উত্তর হবে এক, দুই ও তিন, ঘ নম্বর। তিনটাই উত্তর হবে উত্তর খ। এবার আসো বারো নম্বর প্রশ্ন যেটা আছে সেটাতে আসি। তাহলে আমরা দেখি আবার এটা চেষ্টা করি, কত আছে বারো নম্বর প্রশ্ন যেটা আছে, বাংলাদেশের প্লাইস্টোসিন চত্বর হচ্ছে ভাওয়ালের গড়, সিলেট অববাহিকা, লালমাই পাহাড়। আমরা প্লাইস্টোসিন চত্বরগুলো তিনটা অঞ্চলকে বুঝি, বরেন্দ্র ভূমিকে বুঝি, মধুপুর ভাওয়ালের গড়কে বুঝি এবং কুমিল্লার লালমাই পাহাড়কে বুঝি। তাহলে সিলেট অববাহিকায় তো প্লাইস্টোসিন চত্বর না, কাজেই ভাওয়ালের গড় এবং লালমাই পাহাড় এক এবং তিন, অর্থাৎ এর উত্তরটা হবে খ, এক এবং তিন, উত্তর খ। ভূমধ্যসাগরীয় জলবায়ু অন্তর্গত দেশ কোনটি? Brazil, Italy, New Guinea, Vietnam. একটু দ্রুত যায়। এই যে ভূমধ্যসাগর, এখানে আসলে এই যে দেশটা, এটা হচ্ছে ইটালি, আর বাকিগুলো তো নয়, কাজে উত্তর আছে খ, ইটালি। চোদ্দ নম্বর, মেক্সিকোতে সারা বছর বৃষ্টিপাত হয় কোন স্রোতের প্রভাবে? এখানে সাধারণত মেক্সিকোতে বৃষ্টিপাতটা হয় এই যে নিরক্ষীয় যে স্রোত, এই স্রোতের প্রভাবে এই অঞ্চলটায় বৃষ্টিপাত হয়ে থাকে, নিরক্ষীয় স্রোতের প্রভাবে। অর্থাৎ এখানে উত্তরটা হচ্ছে গ, দক্ষিণ নিরক্ষীয় স্রোতের প্রভাবে এখানে বৃষ্টিপাত হয়। এখানে আর একটা প্রশ্ন দেওয়া আছে, দেখো বড় হয়ে যাচ্ছে, তারপরও প্রশ্নগুলো শেষ করি। নিচের উদ্দীপকের আলোকে পনেরো ষোলো নম্বর প্রশ্নের উত্তর দাও। বায়ুমণ্ডলের স্তর ক খ গ, বৈশিষ্ট্য হচ্ছে মেঘ বৃষ্টি সংঘটিত হয় কতে।
বেতার তরঙ্গ প্রতিফলিত হয় এবং অতি বেগুনি রশ্মি শোষণ করে। এবং এখানে দেখো আমরা যেটা বুঝছি, মেঘ বৃষ্টি সংঘটিত হয় এটা এই যে ট্রপোস্ফিয়ার, আমাদের আমরা যেখানে বসবাস করি উপরিভাগে ট্রপোস্ফিয়ারে। বেতার তরঙ্গ প্রতিফলিত হয় স্ট্রাটোস্ফিয়ারে, আর অতি বেগুনি শোষণ হয় ওজোন স্ফিয়ারে। তাহলে আমরা এই তিনটা স্তর সম্পর্কে যদি জানি তাহলে এখানে প্রশ্নের উত্তর দিতে কোনো সমস্যা হবে না। অচিহ্নিত স্তরের গভীরতা কত কিলোমিটার? তো জিরো থেকেই শুরু হবে, বুঝতে পারছি, জিরো জিরোতে ষোলো কিলোমিটার, এটাই ক উত্তর। উদ্দীপকের খ ও গ এর ক্ষেত্রে প্রযোজ্য, খ ও গ এর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ এই যে বেতার তরঙ্গ স্ট্রাটোস্ফিয়ার এবং ওজোন স্ফিয়ারের জন্য কোনটা প্রযোজ্য? তাপমাত্রা বৃদ্ধি পায় এটা ঠিক, জলীয় উপস্থিতি এটা তো জলীয় বাষ্প নাই, জীব জগতের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এক আর তিন এটা ঠিক হওয়া উচিত, অর্থাৎ এর উত্তরটা হবে এক আর তিন, খ নম্বর। এবার আমরা ষোলো নম্বর প্রশ্নে চলে আসি। ষোলো নম্বর প্রশ্নে যেটা আছে সেটা আমরা দেখছি যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল গড় উচ্চতা কত কিলোমিটার? এটা দেখো, এই যে দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল, অর্থাৎ এই যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই অঞ্চলের পাহাড়ের গড় উচ্চতা আমরা জানি সাধারণত কত? খ নম্বর ছয়শো দশ মিটার। গড় উচ্চতা হচ্ছে ছয়শো দশ মিটার, এটা উত্তর পেলাম। অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে কোনটা? দাক্ষিণাত্যের মালভূমি, অবশ্যই অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে। হাওয়াই দ্বীপপুঞ্জ তো একেবারে পুরোপুরি আগ্নেয় দ্বীপ, আর প্রায় সমভূমি তো নয়। তাহলে এক আর তিন দেখা যাক, এক আর তিন কোনটায় উত্তর দেওয়া আছে? এক আর তিন উত্তর দেওয়া আছে খ, অর্থাৎ এটার উত্তর হবে খ। এই এইটা আর হাওয়াই দ্বীপ, এই দুইটা। ভূমিক্ষয়ের কারণ হচ্ছে এখানে ফালা চাষ, চাষাবাদ, গড় চাষ, পাট চাষ, সোপান চাষ, বিশেষ করে চাষাবাদী কথা বলে উল্লেখ করা হয়েছে খ উত্তর। এবার আমরা বিশ নম্বর প্রশ্নের উত্তরে আসি। উদ্দীপকে নিচের উদ্দীপকের আলোকে বিশ ও একুশ নম্বর প্রশ্নের উত্তর দাও। বলছে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি স্রোত যা আফ্রিকার পশ্চিম উপকূল দিয়ে সোজা উত্তর দিকে প্রবাহিত হয়, প্রবাহিত হয়। তো অপর একটি স্রোত উত্তর আটলান্টিক মহাসাগরের ব্রিটিশ দ্বীপপুঞ্জের দিক দিয়ে পশ্চিম উপকূল দক্ষিণ দিক থেকে অগ্রসর হয়। এখানে বলছে যে আফ্রিকা পশ্চিম উপকূল দিয়ে পুরা উত্তর দিকে প্রবাহিত হয়। এই যে স্রোত, এটা আফ্রিকা, আফ্রিকার এটা হচ্ছে পশ্চিম উপকূল, আহ আফ্রিকার পশ্চিম উপকূল দিয়ে সোজা উত্তর দিকে প্রবাহিত হয়। তাহলে এই স্রোতটার নাম, এই স্রোতটার নাম হবে এই যে বেঙ্গুয়েলা স্রোত। তাহলে দেখি উত্তর কি আছে, কুমেরু, ব্রাজিল আর বেঙ্গুয়েলা। তাহলে গ নম্বর উত্তর। এটা ছবি না দেখলে বা ম্যাপ না বুঝলে অথবা স্রোত না বুঝলে এটার উত্তর দেওয়া যাবে না। তারপরে এই যে যেটা বলা হলো একটি উত্তর আটলান্টিক মহাসাগর ব্রিটিশ দ্বীপপুঞ্জ, ব্রিটিশ দ্বীপপুঞ্জটা এটা ব্রিটিশ দ্বীপপুঞ্জের পাশ দিয়ে আফ্রিকার পশ্চিমে, এই যে আফ্রিকার পশ্চিম উপকূল দিয়ে সোজা দক্ষিণ দিকে অগ্রসর হয়েছে, এই যে দক্ষিণ দিকে অগ্রসর হয়েছে, এটা হচ্ছে ক্যানারি স্রোত। যে ক্যানারি স্রোতটা সাধারণত এবার সৃজনশীল প্রশ্ন এসেছিল। উদ্দীপকে ইঙ্গিতকৃত স্রোত দুটির মধ্যে সাদৃশ্য রয়েছে, সেটা হচ্ছে উভয়ই শীতল, এটাও শীতল স্রোত, এটাও শীতল স্রোত। পৃথিবীর আবর্তনের ফলে, এটাও পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্টি হয়, এটাও আবর্তনের ফলে সৃষ্টি হয়। জলবায়ুর উপর প্রভাব বিস্তার করে, অবশ্যই এখানে জলবায়ুর উপরে প্রভাব বিস্তার করে, তিনটাই সঠিক। অর্থাৎ এর উত্তর হবে ঘ নম্বর এক, দুই ও তিন। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। এবার বাইশ এবং তেইশ নম্বর প্রশ্নে চলে আসি। দেখা যাক, সমুদ্রে একবার জোয়ারের কয়েক ঘন্টা পর পুনরায় জোয়ার সংঘটিত হয়। এখান তো আমরা জোয়ার ভাটা একটা দেখো চিত্র দেওয়া আছে। এটা কি, এখান থেকে এই পর্যন্ত যেতে কত হয়? বারো ঘন্টা। আবার এখান থেকে এখানে আসতে আর বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা। তাহলে এখানে বলা হচ্ছে যে একবার জোয়ারের কয়েক ঘন্টা পরে পুনরায় জোয়ার গঠন গঠিত হবে। এখানে একটা ফ্র্যাকশন আছে, তা দরকার নাই, এখানে সংখ্যাটা আছে কত। তাহলে এখানে যদি জোয়ার হয় ঠিক তার বারো ঘন্টা পরে এই বর্গজোয়ার স্থানে জোয়ার। এখানে যখন মুখ্য জোয়ার হবে, এখানে গৌণ জোয়ার, যাই হোক এখানে জোয়ার হওয়ার ঠিক বারো ঘন্টা পরে এখানে জোয়ার হবে, অর্থাৎ উত্তর হবে ক। গ্রিনহাউস প্রতিক্রিয়ার প্রভাবে তাপমাত্রা কি হয়? পরিবর্তন হয়। জীববৈচিত্র্য রক্ষা পায় তো অবশ্যই না। তারপরে রোগ ব্যাধি বৃদ্ধি পায়। তাহলে এক আর তিন তাপমাত্রা পরিবর্তন হয় আর রোগ ব্যাধি বৃদ্ধি পায়, এই দুটা এর উত্তর এক আর তিন কোন নম্বরে আছে, অর্থাৎ খ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। আমরা তেইশে খ নম্বর উত্তর পেলাম। এখানে একটা গ্রিন হাউসের ছবি দেওয়া আছে। এবার আসো আমরা যদি চব্বিশ এবং লাস্ট চব্বিশ এবং পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর আসি। নিচের উদ্দীপকের আলোকে চব্বিশ ও পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকের বৃষ্টিপাত কোন ধরনের? এখানে একটা চিত্র দেওয়া আছে, এই যে পার্বতের পার্বতের পাশে বাধাপ্রাপ্ত হয়ে যে বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। খুবই সহজ প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এখানে দেখো পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে এখানে মেঘ হচ্ছে, এখানে বৃষ্টিপাত হচ্ছে। উদ্দীপকের বৃষ্টিপাতের বৈশিষ্ট্য হলো বৃষ্টিছায়া অঞ্চলের সৃষ্টি হয়, এখানে বৃষ্টিপাত অঞ্চলের সৃষ্টি হয়। প্রতিবাদ ঢালে হয়, এই যে প্রতিবাদ ঢালে এই বৃষ্টিপাতটা হয়। আহ দিনের সূর্যোদয় প্রভাবিত তাপের ফলে এটা হয়ে থাকে। তাহলে উত্তর হবে ঘ নম্বর। তাহলে আমরা আসলে পঁচিশটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।